নতুন রেকর্ড গড়তে সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামছে মেসি। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। চলমান কোপা আমেরিকার ফাইনাল থেকে মাত্র এক ম্যাচ দূরে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেমিফাইনালে কানাডাকে হারালে টানা দ্বিতীয় ফাইনাল নিশ্চিত হবে আলবিলেস্তেদের। বুধবার দশই জুলাই কানাডার মুখোমুখি হবে দলটি। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল ছয়টায়। কানাডার বিপক্ষে আর্জেন্টিনার গুরুত্বপূর্ণ এই ম্যাচে দলীয় অধিনায়ক লিওনেল মেসি শুরুর একাদশে থাকবেন কিনা তা নিয়ে প্রশ্ন ছিল ভক্তদের। সর্বশেষ কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে খেললেও পুরোপুরি ফিট ছিলেন না তিনি। কিছুটা অস্বস্তি নিয়ে খেলতে নেমে তেমন একটা ছন্দেও ছিলেন না। তাই তো সেমিফাইনালের ম্যাচের আগে বড় প্রশ্ন মেসির ইনজুরি আশঙ্কা। তবে মেসিদের কোচ লিওনেল স্কালোনি উড়িয়ে দিয়েছেন সব আশঙ্কা। তিনি জানিয়ে দিলেন, ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামতে তৈরি আছেন আটবারের ব্যালন ডি'অর জয়ী মেসি। সেমিফাইনাল ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে মেসিকে নিয়ে আর্জেন্টিনার কোচ বলেন, মেসি ভালো আছে, সে ভালোভাবে অনুশীলন শেষ করেছে, আগামীকালকের ম্যাচে সে থাকবে। এই ম্যাচ খেলার জন্য মেসির খেলা অত্যন্ত জরুরি। আর্জেন্টিনা ভক্তদের জন্য আরও একটি সুখবর হলো, ম্যাচটিতে দিমারিয়াকেও দেখা যেতে পারে। পুরোপুরি ফিট না হওয়ায় কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে পুরো ম্যাচ বেঞ্চে বসিয়ে কাটিয়েছেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। তবে দেশটির গণমাধ্যম টিওয়াইসি স্পোর্ট জানিয়েছে, কানাডার বিপক্ষে সেমিফাইনালে ফিরছেন এই তারকা। সেমিফাইনালের এই হাই ভোল্টেজ ম্যাচে চার তিন তিন ফরমেশনে খেলবে আর্জেন্টিনা দল। তথ্যটি জানিয়েছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি নিজেই।